Bhojonaloye আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি এক বাটি গুঁড়ো দুধ দিয়ে বানাবো মালাই কুলফি। এরকম আমি একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি চারটে খাপের, সেটা মেপে আমি জল দিলাম। তার একটু বেশি জল দিয়েছি কারণ দুধটা ঘন হবে। তারপর দুধ জলটা একটু গরম হলে আমি এক বাটি গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দিলাম। এবার গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে নাড়তে হবে। তারপর আমি মিছরি গুঁড়ো করে নিয়েছি, দু চামচ মিছরি গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে চার পাঁচ চামচ দিতে পারেন। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি দুটো বাটিতে আলাদা আলাদা করে দুধ তুলে রাখলাম। দুটো বাটিতে কেন তুলছি আমি পরে বলছি। দুধটা তারপর ভালো করে আমি ঘন করে নেব। একটা বাটির মধ্যে আমি কাজু ভিজিয়ে রাখবো, দিয়ে ঠান্ডা করতে দিলাম। আর একটা বাটিতে আমি কাস্টার্ড এক চামচ গুলে রেখে দেব। দেখুন, এবার এটাও আমি ঠান্ডা করতে দেব। তারপর কাজুটা ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে বেটে আমি এর মধ্যে দিয়ে দেব, দুধের মধ্যে দিয়ে দিলাম। কাজুটা দিলে মালাই কুলপির স্বাদ খুব ভালো হবে। খুব বেশি মিহি করতে হবে না, অল্প একটু মুখের মধ্যে পড়লে কুলফিটা খেতে খুব ভালো লাগবে। এবার একসাথে মিশিয়ে নেব। তারপর কাস্টার্ড যেটা গুলে রেখেছি সেটা এর মধ্যে দেব। এই কাস্টার্ডটা দিয়ে দিয়ে দিলাম এর মধ্যে, তাহলে দুধটা থিকও হবে আর কালারটাও খুব সুন্দর আসবে। দেখুন কি সুন্দর কালার এসছে আর থিকও হয়ে গেছে। এবার এটা আমি ঠান্ডা করতে দেব। তারপর যে আইসক্রিমের মোল্ডটা আছে এর মধ্যে আমি ঢেলে দেব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এরকম কুলফি আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, বেশি উপকরণও লাগবে না, কিন্তু দোকানের থেকে অনেক বেশি সুস্বাদু হবে। একবার বানিয়ে খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। এবার ঢাকনাগুলো এরকম দিয়ে দেব। দিয়ে এটা আমি সারা রাত ফ্রিজে রেখে দেব। সারা রাত ফ্রিজে রেখে দিলে এটা জমে যাবে। তারপর বের করে আমি একটা বাটিতে জল নিয়ে জলের মধ্যে পাঁচ মিনিট রেখে দেব, তাহলে কাঠিতে খুব সুন্দর উঠবে। দেখুন কি সুন্দর উঠেছে। মালাই কুলফি রেডি। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।